আরে মা আইছে ইয়া আল্লাহ রে মা উঠো রে ভাই।
ইয়াল্লা ইয়াল্লা ইয়াল্লা, কত গরম ছাড়ছে, হাই রে হাই। আরে ভাই বিয়াইও কইছে আর আমার লই আর যাই পাড়াতে ঠান্ডা ঠান্ডা তুলে আনি যাই, আমারই তো লাগবো বেটা গুয়া। এ আল্লাহ যাই। ও আবুল রে, কানো যাইতে?
ওই ওই না ও ভাই, তোমরা দরকারে যাইতাম।
ও আচ্ছা আচ্ছা।
তুমি আনবার হইছো ই গরমের মাঝে?
ইস, আমি তো যাওয়া লাগে বাড়িগ্রাম বাড়িগ্রাম।
ইস, মাথায় ঘুরাইয়া পড়বা এই গরমের মাঝে গেলে তো।
না না গেলে না, বিয়াই ফোন করছি বিয়া নিবেলা, ঠান্ডা ঠান্ডা লাগবো না নিবা, বিয়াই আইলে বাসে তো খাওয়াইতাম।
এ
তো কিছু আনি যাই, বিয়াই কিছু না আর আম কাটি লিয়া। আর এক কাম করিস তুই আইস, ঘুরি আবার আইস, খাইবে কিছু আমার আইব, সারা দিন খাইলি মুনি তা বাটালা মানে গাঁত। ও ভাই দিয়া আও দিয়া।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ যাই যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
যাক, বেটায় কইছে তো আইবার লাগি, আইলে কিছু আম কাটলি উঠলি খাইমু। যাই, জলদি আইতে লাগবো আবার।
ফুড়িন বিয়া দিয়ালে এক বিপদই, প্রত্যেক ফিরা তো দিয়া দেই, এবার ফুড়ি গিয়ে পাইল না, নিয়া দিয়ে দেই নিয়া বাড়িত তো ধরছে আম কাটল ফাঁকা, সারারে থুড়া থুড়া দিছি। ও লাশ রইছে ওখানটা, ও বাড়িত নিয়া দিলাইলে আমার এক বিপদ উদ্ধার হইল। বেগ গিগু পড়ি যার, আম চারটা লইছিলাম তেও থপ ভার ওইটা ওইয়া বেগ লইলাই যা হেরান উঠিছে রোদ। হায় রে, ফুলিন তোর বিয়া দিয়ালে এক ঝামেলা রে। উফ, কোন সময় বসতাম যে গিয়া, তো গরম পড়ছে। ওয়া কিতা চাও আমার বেগে দিয়ার খাটলে দি?
জি না, আপনি ইতালিয়া খানো যাইতা এর লাগি দেখি আর অত বড় বড় কাটল আনারস লিয়া খানো ছুটিছো।
না, আমার ফুড়ির বাড়ি যাইতাম, ইটা বেশ দিয়া দেন না মানছে, তুলা তুলা দিলেও ইটা ও আমার বাড়ির গাছ দুইটা ধরলো কাটল এমনি হুরু হইলে রোয়া বালা, খুব মজার খাটল বুঝছেন। এটা বাড়ির ধরছে রে বা, কই ফুড়ি ওকে খাইছে না খাইব নিয়া।
ইতালিয়া খার বাড়ি যাইতা?
ও মুসব্বির আলীর বাড়ি তে আমি যাই কি নাই নি।
ও হো, আহ আল্লাহ। দেখো বিয়ান দাসর তামা কোটি মোটি কাটল দিগুলিয়া যার গিয়া বিয়ার বাড়ি, তখন তো হেও খাই দিব। আরে হায়।
আনোর মাজন তুলা খরচ দেও, আমার বিয়াই আইতে বুঝছো নি? তে তুলা আই যাই, ও পানিও তো লই শরবত আনে খাওয়াই বিয়াই দি যাই, শুনে আইও আসেন মনে করে আগে যাই।
অবা সাইন্টি জ জবুল জবুল হউ রয়েছে নি রয়েছে বুঝাইলি নি ঘর আইসিন না নি তো তুই আগে সাইন ও বেটার হেলতে আগে লিয়ে আইস তোর মামা বুঝছত নি বে আইতে যা তুই খানাস দিও করো ও বে আইতে তোর অগুন তো তা কাটিয়ে রেডি করো ও বে আইতে তোমার তো খাবাই লাগে সব কথা বানাও।
ওটা মশা খাসা ওটা কি গিয়ে বা করলো উতারে ফাইলে দুয়াই ওটা
ও চাচা, ও চাচা, খানো যাইতে বা ইটা লইয়া?
খেবা না তো বিয়ার বাড়ি যাইতাম মশা এখন লইয়া।
ইনু খে তোমার বিয়াই?
ও তো মুসব্বির আলী।
ও মুসব্বির আলীরে চিনছি, আল্লাহ দিলে মাল তো ফারাও নিতরায়।
না আমি ইনো আমার ই বিয়ার বাড়ি প্রত্যেক ফিরে আমি বাড়াইয়া দেই বুঝছো নি, ইনো আমার কিছু খাস না তার লাগি প্রত্যেক ফিরে আনতে সময় আমি ইনো থোড়া বেশ করি আর
তার চলো আমিও যাইতাম তান্দানো বাড়ি।
ওবা যাইতাম তে চলো গপ করি করি যাইমু গিয়া।
ওই ওই আচ্ছা ওই দেখো না হালার হালার তামা কাটল দুগু তিনগু লইয়া যার, আর বেড়ায় আস্তা গাও দাও দিলাইছে, মানে মানুষ খাওয়াইতো করি।
আপনি আউকা না ও দাদা আও ওইলা লগে যাইতা এখন।
ও আইয়ার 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 আও আই গেছি, আর বেশি দূরই নাই।
আও
আও ও মুসব্বির আলী চাচা, ও আপনার বিয়াই আইছ না কা?
এটা বেটা আবুল কি তো হইছে? ও হো বেআইনি সালাম আলাইকুম সালাম আলাইকুম আকু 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 আ তুই না না হইলি ইয়া আল্লাহ বলে পাইলে গিলা।
ও ফটো পাইছি তানে।
চাওয়া বাদ দেও, আগে ধরো খিলা আইছি। আল্লাহ আমার খান্দ বেদনা হয়ে গেছে।
ইয়া আল্লাহ তুই বই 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 ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ভাই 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 ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ভাই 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 ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ তোর ভাই তোর খাটো তোর ভাই খাটো তোর এটা কিতা অবস্থা ভাই?
আরে মা আইছে, ইয়া আল্লাহ রে মা, উঠো রে বাবা, কাটলোর ওজনে পড়ি গেছে।
ইয়া আমার মাইলিছি
আমার খাটল ফাটছে নি?
না ফাটছে না, আছে ধরো তুলা মারো।
দে আমার ধরো আমার ধরো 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 ইয়া আল্লাহ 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 ভাই এটা কিতা করছো?
ইয়া আল্লাহ রে মা,
আমি কিবা গরমে মাথায় ঘুরার, তুমি তো গরো আসলা।
আমার না ভাই আছে আবুল আন্দি গোরান গোরান মাইলিস দে
ধরো ওখানটা
যাও তুমি আগে যাও, আমি লই আই.
আগু আগু আবুল দরিয়ান দরিয়ান ইস
আনি আনি।
আমার মাথার বেদনা করে,
আগর ভাই মাইলিস না মাইলিস না আও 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 বেয়াই মাইলিস বেয়াই বেয়াই কি আম খাটি খাবাইলা বেয়াই।
আমার তো মাথায় ঘুরার, তুমি আখতা বিকতা পড়ি গেলা, গরম তলেও বই যায় না।
বহ বহ বেয়াই না বফরে বফরে বহ না বক্ক বক্ক নফরে বক্ক ফরে বক্ক জানুয়ারি বহ বহ এ ওগুতা তো খাটো তো এটা কিতা বেয়াই সাতো পারা।
ও বেগ পুরা আম আছে আর ওটা খরিল ফরিল কিতা দিছ যাইনে
আচ্ছা ও সুজন ও সুজন বা ধরো গুন করে ন ওনে তো ধরো নো ও আম খাটল বে লিয়ে আইছেন ও মা ধরো
বেগ সহ দিলা ওরে বা
ধরো যাও লিয়ে যাও ও ন না তুমি পানি জানো কি যাও ইয়া আল্লাহ গোদা আর আনছো নি বক্ক বক্ক
কেমন দুঃখ পাইছো?
আহ আমার না ভাই মাইলিছে ভাই এই আম খাটলি খাবা খাবাই দুঃখ পাই তো মনে হয় হেরান গেছে আন্তর পানি আ যাই। এ আল্লাহ বেয়াই তো বেয়াই খবর সবর কি তাই তো কর্ম আইলে আয় আমি শুনছি বিয়াই আপনি আইতিরা বিয়াই ব্যাগ তো কি করিস না পারে।
না না আমি থইছি, মাথাত কিতা করে ঘুরা।
ও পানি খাকো পানি খাকো এটা না এটা ঠান্ডা পানি আজি লেবু শরবত।
ও শরবত, ও লেবু বালা ই গরম।
হ্যাঁ হ্যাঁ জি জি কাকুয়া কাকুয়া বিসুলে মানে হুম আল্লাহু আমরা সুজন অগুন নজর আর কই স্বাভাবিক এটা বিয়াই দিয়ে।
আহ না না সাহই ইটা না, গরম কিচ্ছু না, ইটা কিচ্ছু না।
হ্যাঁ অত রানে খাটল লইয়া আইছো রে বা, দেখান নাই তো বাতাস খাই আমরা কইলা।
উফ, ও বাতাস খাই থোড়া।
হ্যাঁ আর অত কথা আটি আটি আইলা খিলা।
প্রত্যেক বছর আনি ফুড়ি গিয়েও খায়। আর খাটল ইগুন খুব ভাল লাগাছ বুঝছো নি, ফুড়ি গিয়ে খুব খেয়াল করে খায়। আর আর বিয়াইও খাইবা কইলাম।
আসান আচ্ছা বড় বালা করছো বালা করছো আমার আইলিস। আহ
গরমর জ্বালায় আগেও আইলাম মনে, কিন্তু পারিয়ার না,
আচ্ছা আচ্ছা আর কানা গো কইনা বেটি ও বাচ্চা তো রেডি করো।
বাতুত না রে বা।
হ্যাঁ এরে ও খাটা লোক বাঙ্গে দূর খাও আই খাও খাইলি।
আচ্ছা আচ্ছা, খাটল দুই রো খাইলাম, বাতুত না রে বা।
ও সুজন ভাই ও ভাই যাও যাও কইনা বেটি কই খাটাল বাঙ্গে দূর একটা বেয়ে খাইতা আন দে আন লিয়া লিয়া। আহ বে যাও আহ খাও আবুল উঠো রবো উঠো উঠো খাও ভাই আনছুন।
আনছো নি?
হ্যাঁ খাকুয়া খাকুয়া ভাই খাকুয়া খাকুয়া। ও বেয়াই বেয়াই
ও কিতা করানি?
কই আ গলাত লাগবো খাইবা। হ্যাঁ হ্যাঁ ও বেয়াই ও বেয়াই ও বে আস্তে খাও হাত লাগবো।
ও ও কিতা করানি?
এ ইটা বেয়াই শেষ নি ওলা। আচ্ছা হইব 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 বেয়াই খাটানো বালা নানি বেয়াই তে আহা শেষ হয়ে গেছে। আরো কই এক দুইটা দিবার লাগি না নি
আনি লাগ দুগু আনি লাগ।
আনতাম নি।
হয় ও শেষ হয়ে গেছে।
ও সুজন তোরা তোরা দরকার নে দরকার আর দুটা খাটানো ভাঙে একটা যা আ খাও কিতা খাও মজা আছে মজা আছে না নি।
ও খুব মজার কাঠল, খুব খুব মজার কাঠল, খুব মজার কাঠল।
ওই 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 আর আন্তরা আচ্ছা আচ্ছা একদম লো। হ্যাঁ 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 বেয়াই খাটলো রোয়া বড় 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 রোয়া।
ও খুব বড় বড়।
খাও খাও বেয়াই খাও বেয়াই খাও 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 রে বাবুল খাও আবুল খাও।
খাও খাও খাও।
ও বেয়াই শেষ বেয়াই মজা খাটলো মজা আছে জিও আনতাম নি ওইব নি তার কাম নাই দৌড় দে।
কিতা করানি? না আর না আর না, পেট ভরে গেছে,
হ্যাঁ সুযোগ দাও। আর ও গামছা মারলো বেয়াই গামছা মারলো।
খাইলাম।
আহা আনারস খেতে নিবি আনারস
না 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 আর না, আর যাইতাম গিয়া না, আর আর কিচ্ছু নাই বিয়াই, খাইছি।
খানো জিও তোরা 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 বাত লো বেয়াই লাগি। হ্যাঁ তোরা বেয়াই বেগ নিয়ে দিলা না বেগ থাকতো।
বেটা হোক, ফুড়ি লইয়া যাইও, আমি যাই গিয়া এখন।
আচ্ছা আচ্ছা কষ্ট হল। আচ্ছা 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 দেখো ও একবার খুলিয়ে তুমি লিয়াও যাও যাও। ও তুমি বলে তোমার তো
আমিও যাই গিয়ে সামনে আগে দিয়ে
কইলাম বাচ্চা রেখে যাও।
না না, ও ফুড়িরে কইছি ওটা লইয়া যাইও, আমি যাই আর গিয়া।
আচ্ছা ঠিক আচ্ছা আপনি যাই নি যাও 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 কষ্ট হল যাবে I high রে হাই গরম মারলে
আমি আগে দিয়ে জানে।
গরমের মাঝে লাই লাই আঠিয়া যাই গিয়া কই আর আমার বিয়াইন কিছু বালা মানুষ যে ফিরাও আম কাটলি আনি, আমি কিছু অন্য বলাইয়া আনি, বুঝছই না?
হুম হুম হয় হয়। ও ওই এর লাগি তোমারে খাবাইয়া দিন যাইতে।
ও খাবাইয়া দেন আর
ও আচ্ছা, আমার তোরা দরকার আসলো।
যাইতা কিনি?
ওই ওই আপনি জানতে পারবা তো যাইতা?
আচ্ছা ও পারমু।
আচ্ছা তে যাই, আমি আইতে না।
এসে ভাই গু দোয়াই আল্লাহ দোয়াই আল্লাহ খাটো লেগে যা হারে খাইছি আমার রডটা লাগিছে রইল হইল না কিতা আল্লাহ কামের সুজন বাবা সাইতে বাবা জি হইছে খাটো রইছিন না শেষ
কিতা? না দে দুই গো আসলা সারা খাইলিছে তাই।
আচ্ছা নি দেখি চাই। হ্যাঁ আমার কোমর বান্ধিয়া হ্যাঁ হ্যাঁ ইয়া আল্লাহ ইটা কিতা করলো?
ও দেখো।
ও ও দগুনি খাটল ও দগুনি এটা খাইয়া গেছে কিনি? হাই রে কপাল, আমার কিন্তু দিলে যায় না, কিন্তু চলাই দিলে যায় না। হ্যাঁ আমও গুননি ইয়া আল্লাহ, আমার খানো তো আমও দুইটা না কটা সারা খাইছে নি? আমি কই রইছি আর ওর ইয়া আল্লাহ ও বেশি তুই গেছে। হাই রে হাই রে হাই রে, খাটো আম কাটি দিল বেটাই। হাই রে আম কাটি খাটল খাইয়া বেশি দিয়া গেছে। তে তুমি বেটা কিন্তু লিয়াইবা দরকারটা কিতা? উল্টাই ফালে আম খমর খমর বান দিয়া আর খাটল খাইয়া বেশি দিয়া গেছে আমারে। আয় আয় আবু তো আনিয়ে ফালা আমার খমর ভাঙিল। আচ্ছা ও ভাই আয় বাদে ফালাইব আয় আয় হেবাজ। এ আল্লাহ খমর খানো ভাঙিল, খমর খানো শেষ বিয়া দাঁত দেখাই লাগবো। আম কাটলি খাইবার আশায় খমর খানো ভাঙিল। ও খাটল দুগুলো ইয়া আইসে খানতে কুটি কুটি কইছে তো রসগোল্লা আনলো আহ রোয়া কই আর হে সারা খাইয়া গেছে বেশি গুণ আমারে দিয়া। হুম ঠান্ডা আনলাম, সব লেবু শরবত খাওয়াইলাম, খরচ বর্ষ করলাম, আর বেটাই আম ফাটিলি আর আমি ফালাই আর আমার বিপদি আর আনিস না রে ভাই, আর কোনো আম ফাটি আনিস না, আমি আর না, আমি আসুদ দা আবুল রে বেটা তুমি আইস নি আবার?
ও ও আইছি।
বিয়াই অনেক গেছে কিনি?
ও গেছেন কি?
ইয়াল্লাহ আমার আর হতুন দেখলে দেখছিস নি অবস্থা, তোরে দাওয়াত দিস না খাইতে।
ও
ও খাটল নাই উন্দা লইগা দেখি
আমি এক রুয়া খাইলাম কোনো রকম, আর পাইছি না, খালি মুখে দিয়ে দেখাত রইছি।
ওলা খাওয়া খাইছে আনি।
ও
ও আমি উন্দা লইগা মনে করলাম আর রইছে মনে হয়, ইগুন তো রোয়াও নাই। ও কটা খাইছিল সেটা লগ লগে খাই দিছে। আই খাওক ও তো আমি আইলাম খরচ হল তোরা কইলাম আজ দাবত দিমু খাইবে সকল তার মোর খালাই এখন ভাঙিলিস। ও আ কুটি কুটি কাটল কাটর দুগুলি এই আমার খবর ভাঙিলিস। এখন এখন দিকে আমি কাজ নে পাঁচ না টাট হয়ে গেছে।
ডাক্তারের কাছে যাওয়া লাগবো নি?
ও প্রত্যেকটা বছর ওলা বেটা আয় আম কাটি না দিলে মানে না, প্রত্যেক বছর নানি ও লেগুলি আইয়ে। এবার তো যেগুলো আনছি এর থেকে আঠারো বছর বড় বড় এখন কোনো বড় মাথা তৈলি আইয় তো ওইটা আনে ভাঙ্গি আস্তা করু ঠেকাই। এবারও দেখো দেখো সারা ঘর খাইয়া গেল আর আমার এখন কাম বাড়াইছে কাম বাড়াইছে কি আলে ফালাইছে তুই তুই নালে মরি গেলাম মনে মরি গেলাম মনে। এখন এখন কাম করতে বাবা
হুম হুম
আমার তোরা লইয়া নানি তো ডাক্তার যাইতাম গিয়ে তো দই আনা লাগবো।
হুম তুমি রব কি জাত বেয়ালা করলাই, ই বেটাই গো তো কি কেনে, ইটা যদি নাও লইয়া আইতো তবুও তো চললো নে, ও তুলা তুলা কুটি কুটি কাটল লইয়া আইছে।
মাতিস না ওটা কিছু প্রত্যেকটা বছর কই বিয়াই তুমি আইও না আইও না, কয়টা দেবাবু সুন্নত এটা কোথায় যাবে কোথায় সুন্নত পাইছে এটা মায়ে দিন না রেবো তা লইয়া নাইলে মানেও না। তো প্রত্যেক বছর বুঝেও যে আনে একগু আনে খাইতাম পারি। এবার এমন অবস্থা করছে বেশিও আনিয়া হেতা খাইয়া গেছে। ও আনারস দুগু রইছে আম দেশে দুইটা আনছে বেটাই। ও দেখ রে বাবা ক টাকা জিনিস ক টাকা কাম বাড়াইয়া গেল। তুই যাইতাম আমি ডাক্তারের কাছে, তুই আসল কমরও ন দুখ পাইছি বলি আর আতর ন ন অন হাই রে হাই বেয়াই আম খাটলি খাও খাও আও।
চলো।
আর এরে আমি কই না হেতা লইয়াই ইটা আমি কই ও যে কি যেগু বেয়াই ইটাও যে একটা আছে না কোষ আম খাটে খাইতে পাগল হয়ে যায়। যদি ও হো ও যদি হতার হইতো তো নিহা আম কাটি খাইতে পাগল হয়ে গেছেন তো নিয়া কেক কাট ফেলাই ফেলাই দিল নিয়া ছাতা আম কাটিয়া জীবনে কইলে না অনে জীবনে কইলে না অনে। ইয়ার লাগে বাই বাই হল আম কাটি খাইতে বুঝে কইও খাইও যদি ইলা যদি বে বেগর বেয়াইও থাকে তো আম কাটিলে এবারে ছাতা দিব মারি পেলাই দিব। খানা খাইয়া গেল গিয়ে আমার যাতে কোমর ভাঙি দিয়ে গেছে। আম কাটলে খাওয়াই লিছে। আমি এখন আম কাটি না নজবিল্লা বুঝছি না আমি আর না খাইতি না আম কাটলি আর তুই হ্যাঁ
হুম না আমিও না, এরকম এক রুয়া লইয়া আইবার দাতা মারি কোমর ভাঙি লিবার আরো কয় টাকার ওষুধ লাগবো, আমি না।
ও বাই অকল বুঝে বুঝে তাকিও যদি বেয়াই আম কাটলি লই আয় ও বুঝে বুঝে হরি হরিও বাই হরিও বাই মানে কোনোবা যাতা মারবো আর মারি লইব। ও দিছে আমার কাম বাড়াইয়া কাম বাড়াইয়া হায় রে আম কাটলি আনারস দুকু আনিয়া।